স্বাগতম সবাইকে আলুর রাজ্য থেকে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের বিক্রমপুরে আলুর রাজ্যে। আমার চারপাশে কিন্তু মাটির নিচে রোপণ করা হয়েছে খনি। এই খনি কিন্তু সাধারণ খনি নয়, এ হচ্ছে আলুর খনি। প্রতি বছর কিন্তু প্রচুর পরিমাণ আলু উৎপন্ন হয় আমাদের মুন্সিগঞ্জে, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হয়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে আছি। আপনারা দেখছেন Munshiganj view. আসসালামু আলাইকুম, স্বাগতম বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলুর জমি থেকে। এই মুহূর্তে কিন্তু আমি আছি মুন্সিগঞ্জের বিক্রমপুরের ঐতিহ্য আলুর জমিতে। আমার চারপাশে কিন্তু আলু আর আলু। এই আলু কিন্তু মুন্সিগঞ্জের একমাত্র অর্থকরী ফসল হিসাবে বিবেচিত। কিন্তু ইদানিং সময়ে আলুর দাম কম যাওয়ায় কৃষকরা কিন্তু লসের মুখে আছে। অনেক কৃষক এবার কোল্ড স্টোর থেকে কোল্ড স্টোরেজ থেকে কিন্তু জমি থেকে আলু যে তুলেছিল, সংরক্ষণ করা কোল্ড স্টোরের আলু কিন্তু অনেকে আনেনি দাম পাওয়ার অনিশ্চয়তার কারণে। এবছর যে আলুর দাম গিয়েছে তা যদি সামনের বছরগুলোতেও যায়, তাহলে কিন্তু কৃষকরা একদম না খেতে পেরে মারা যাওয়ার মতো অবস্থা হবে। আশা করি সামনের বছরগুলোতে আলু বাইরের দেশে রপ্তানির ব্যবস্থা নেবে, উদ্যোগ নেবে সরকার। শুধু আমাদের মুন্সিগঞ্জ কিন্তু আলু না, মুন্সিগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এখন আলু চাষ করা হয়। কিন্তু আমাদের মুন্সিগঞ্জের আলু একটু বিখ্যাত। এই যে এখানকার আলুগুলো, আলু গাছগুলো বেশ বড় হয়ে গেছে, এগুলোতে দেখা যাচ্ছে পানি দিয়েছি। আলু গাছ লাগানো কিন্তু পরিচর্যা প্রয়োজন হয়, প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন হয়। তিন ধাপে সার বুনতে হয়, তারপরে চতুর্থ ধাপে চাষ করতে হয়, কিছুদিন পর পর কীটনাশক দিতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়। প্রচুর খরচের পরে তারপরে যদি কৃষকরা লসের মুখে পড়ে, তখন কৃষকদের মন ভেঙে পড়ে, তারা চাষ থেকে একদম পিছিয়ে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের বর্তমানে বাংলাদেশের জমিনের আইলের অবস্থা। দুই পাশে এইভাবে এমনভাবে আলু লাগিয়েছে, একটা মানুষ যে আইল দিয়ে হেঁটে যাবে জমিনের আইল দিয়ে, তাও খুব কষ্টকর হয়ে যায়। আর আগের দিনে শুনে আসছিলাম আইল থাকতো যে জায়গা দিয়ে নাকি গাড়ি ঘোড়া চলতো। চিন্তা করে দেখুন, বর্তমান বাংলাদেশ আর আগের বাংলাদেশ, দেশ তো একই আছে, বদলেছে বদলেছে শুধু মানুষগুলো। দেশের মানুষগুলো কিন্তু খুব বদলে গেছে। এই যে আমাদের বাড়ি, আর এই বাড়ির পাশে কিন্তু আলু গাছ চাষ করা হয়েছে।
তো আমাদের এই বাড়ি কিন্তু জমির উপরে করা হয়েছে। এখানেও কিন্তু আলু চাষ করা হতো। এখন হয়তো আস্তে আস্তে এপাশে পুরো প্লটটা বাড়ি হয়ে যাবে। মানুষজন জায়গা সংকটের কারণে জমিকে বাড়ি করার উদ্যোগ নিয়েছে। এটি বিস্তীর্ণ জমি জুড়ে কিন্তু আলু আর আলু।